জীবনের শান্তি চান? তাহলে এই পাঁচটি কথা ভুলেও কাউকে বলবেন না। এই কথাটা যত সহজ শোনায়, বাস্তবে ততই কঠিন। কারণ আমরা মানুষ, আমাদের আবেগ আছে, অনুভূতি আছে। তাই আমরা অনেক সময় না ভেবে এমন কথা বলে ফেলি যা পরে আমাদের জীবনের সবচেয়ে বড় আফসোসে পরিণত হয়। অনেকেই ভাবে, কথা তো শুধু শব্দ, এটা আবার এত গুরুত্বপূর্ণ কেন? কিন্তু আসলে জীবনের যত বড় শান্তি বা অশান্তি, তার শুরু হয় একটা কথার মাধ্যমেই। একটা ভুল কথা আপনার সম্পর্ক ভেঙে দিতে পারে, আপনাকে একাকিত্বে ঠেলে দিতে পারে, এমনকি আপনার আত্মসম্মানকেও ধ্বংস করে দিতে পারে। জীবনে শান্তি চাওয়া মানে কেবল টাকা বা সাফল্য নয়। শান্তি মানে মানসিক প্রশান্তি, আত্মসম্মান এবং এক ধরনের অভ্যন্তরীণ ভারসাম্য। এই ভারসাম্য নষ্ট হয় তখনই যখন আপনি নিজের মুখে লাগাম হারান। একটা কথা কখনোই ভুলবেন না, মানুষকে যেমন তার কাজ চিনিয়ে দেয়, তেমনই তার বলা কথাই তার চরিত্র প্রকাশ করে। তাই যিনি জীবনে শান্তি চান, তাকে তার বলা প্রতিটি কথার দায় নিতে হবে, কারণ কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। ঠিক যেমন ভাঙা কাঁচ আবার আগের মতো হয় না। জীবনের শান্তির মূল চাবি হল কোথায় কথা বলা দরকার আর কোথায় চুপ থাকা দরকার সেটা বোঝা। অনেক মানুষ তাদের জীবনে অশান্ত কারণ তারা বেশি কথা বলে, অপ্রয়োজনীয় জায়গায় নিজের মনের কথা বলে ফেলে, কারোর সাথে নিজের গোপন কথা শেয়ার করে ফেলে, এমন কারো কাছে নিজের দুঃখ বলে যে সেটাকে পরে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তাই যদি সত্যিই আপনি চান আপনার জীবনটা প্রশান্ত হোক, শান্ত হোক, তাহলে আজ থেকেই এই পাঁচটি কথা কাউকে বলা বন্ধ করুন। এই পাঁচটি কথা এমন যা আপনি যদি কাউকে না বলেন, তাহলে আপনার জীবন থেকে অনেক দুঃখ, আফসোস, কষ্ট আর অনুতাপ চিরতরে চলে যাবে। চলুন শুরু করি প্রথম কথাটা দিয়ে। প্রথম কথা, নিজের দুঃখ বা দুর্বলতা কাউকে বলবেন না। মানুষের একটাই স্বভাব, যতই সে আপনাকে সহানুভূতি দেখাক না কেন, ভিতরে ভিতরে সে আপনার দুর্বলতাকে মনে রাখে। যখন আপনি কাউকে বলেন, আমার জীবনে কেউ নেই, আমার দিন খুব খারাপ যাচ্ছে, আমি একা, আমি ব্যর্থ, তখন আপনি অজান্তেই অন্যের চোখে নিজের শক্তি কমিয়ে দেন। মানুষের মন এমন যে সে সবসময় শক্তিশালীকে সম্মান করে, দুর্বলকে নয়। আপনি যত বেশি নিজের কষ্ট প্রকাশ করবেন, তত বেশি মানুষ আপনাকে ব্যবহার করবে। কারণ সমাজের বাস্তবতা হল, এখানে কেউ আপনার দুঃখ শুনে আপনাকে বাঁচাতে আসবে না, বরং আপনার দুঃখের গল্পকে ব্যবহার করবে নিজের স্বার্থে। দেখবেন আপনি যাকে নিজের মনের কথা বলেছেন, কিছুদিন পর সে একই কথাগুলো অন্যদের বলছে বা আপনার বিপক্ষে ব্যবহার করছে। তাই জীবনে শান্তি চাইলে নিজের দুঃখ নিজের ভিতরেই রাখুন, কারণ আপনি যত কম কথা বলবেন তত কম আঘাত পাবেন। যত বেশি নীরব থাকবেন তত বেশি শক্তিশালী হবেন।
শান্ত মানুষ মানেই এমন কেউ যিনি জানেন কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকা শ্রেষ্ঠ। আপনার দুর্বলতা যদি আপনি প্রকাশ করেন, তাহলে পৃথিবী সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে আপনার বিরুদ্ধে। আর যদি আপনি নিজের ব্যথা নিজের ভেতরে রাখেন, ধৈর্য ধরে তা অতিক্রম করেন, তখন আপনি ভেতরে ভেতরে আরও শক্তিশালী হয়ে ওঠেন। তাই আজ থেকে ঠিক করে ফেলুন, আপনার দুঃখ, আপনার ব্যথা, আপনার দুঃখ এগুলো কারো কাছে নয়, শুধু আল্লাহর কাছে বলবেন। মানুষকে নয়, সৃষ্টিকর্তাকে বলুন। তাহলেই আপনি মুক্ত হবেন আর শান্তিও পাবেন। দ্বিতীয় কথা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন না। এই একটা ভুলেই মানুষ তাদের জীবন থেকে অনেক সম্ভাবনা হারিয়ে ফেলে। কারণ আপনি যখনই কারো সাথে নিজের পরিকল্পনা, স্বপ্ন বা উদ্দেশ্যের কথা বলেন, তখন আপনি সেই শক্তিটা অন্যের কাছে দিয়ে দেন। মানুষের স্বভাব হল, সে আপনার স্বপ্নে ঈর্ষা বোধ করে, আপনার ইচ্ছা বাস্তবায়ন দেখতে চায় না। আপনি ভাবছেন সে আপনাকে শুভেচ্ছা দিচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে সে চায় আপনি ব্যর্থ হন। বিশেষ করে যারা আপনাকে সহ্য করতে পারে না, তারা আপনার পরিকল্পনা জেনে আপনাকে বাধা দেবে, পিছনে খারাপ কথা বলবে, এমন কিছু করবে যাতে আপনি আপনার লক্ষ্য থেকে সরে যান। এমনকি কখনো কখনো আপনি নিজেও আপনার পরিকল্পনা বলে নিজের উদ্দাম হারিয়ে ফেলেন। যখন আমরা কিছু বলি, তখন আমাদের মস্তিষ্ক সেটাকে সম্পন্ন মনে করে, ফলে আমাদের মধ্যে কাজ করার আগ্রহ কমে যায়। এটা মনোবিজ্ঞানের সত্যি কথা। তাই যদি আপনি চান আপনার স্বপ্ন পূরণ হোক, তাহলে তা কাউকে নয়, শুধু কাজের মাধ্যমে প্রকাশ করুন। আপনার পরিকল্পনা কেউ জানবে না, জানবে শুধু আপনার সাফল্য। দুনিয়ার সবচেয়ে সফল মানুষরা তাদের পরিকল্পনা কখনো প্রকাশ করেন না। তারা শুধু কাজ করেন, ফলাফল দিয়ে মানুষকে চমকে দেন। আপনার শান্তি তখনই আসবে যখন আপনি আপনার কাজকে গোপন রাখবেন, কারণ মানুষ যা জানে না সেটা নষ্টও করতে পারে না। আপনার পরিকল্পনা যদি অন্যের সামনে যায়, তখন সেখানে শুরু হয় প্রতিযোগিতা, হিংসা, বাধা এবং হিংসে। আর যেখানে হিংসে, সেখানে শান্তি কখনোই থাকে না। তাই আপনি যদি সত্যিই নিজের জীবনে প্রশান্তি চান, তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমার ভবিষ্যৎ নিয়ে আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি শুধু কাজ করব, ফলাফল নিজেই কথা বলবে। এই নীতিই আপনার জীবনে সবচেয়ে বড় সুরক্ষা দেয়াল হবে।
তৃতীয় কথা, নিজের পারিবারিক সমস্যা কাউকে বলবেন না। মানুষের জীবনে যত অশান্তি, তার অর্ধেকেরও বেশি আসে তখন যখন সে নিজের সংসারের কথা বাইরের মানুষকে বলে ফেলে। আমরা অনেক সময় ভাবি কারোর সাথে নিজের মনের কথা শেয়ার করলে মন হালকা হবে, কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টোটা। যখন আপনি কারো কাছে নিজের সংসারের অভিযোগ, স্বামী স্ত্রীর ঝগড়া, সন্তান বা আত্মীয়ের কথা বলেন, তখন আপনি অজান্তেই নিজের পরিবারের সম্মান কমিয়ে দেন। যে মানুষটিকে আপনি নিজের কষ্ট বলছেন, সে হয়তো সামনাসামনি আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু পেছনে গিয়ে আপনার পরিবারের সম্পর্কে বাজে কথা বলবে, আর ধীরে ধীরে সমাজে আপনার সম্মান নষ্ট হবে।
যে সংসারে বাইরের লোকের হস্তক্ষেপ শুরু হয়, সেই সংসারের শান্তি শেষ হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, পরিবার মানে গোপনতার জায়গা। এটা বাইরের কারো আলোচনার বিষয় নয়। যখন আপনি নিজের পারিবারিক সমস্যাকে প্রকাশ করেন, তখন আপনি নিজেই আপনার শান্তি ধ্বংস করছেন। আপনার মা বাবা, স্ত্রী বা সন্তানদের নিয়ে বাইরের কারো কাছে অভিযোগ করা মানে নিজের বাড়ির দেয়াল ভেঙে ফেলা। বাইরের কেউ আপনাকে সমাধান দিতে পারবে না, তারা শুধু আপনার ব্যথার গল্প শুনে আনন্দ পাবে বা তা অন্যদের বলবে। তাই জীবনে শান্তি রাখতে হলে পরিবারের কথা পরিবারের মধ্যেই রাখুন। যতই ঝগড়া হোক, সমস্যা হোক, তা পরিবারের চার দেয়ালের মধ্যেই সমাধান করুন। যে পরিবার নিজের সমস্যা নিজে সামলায়, সেই পরিবারেই শান্তি থাকে। আপনি যদি বাইরের মানুষকে নিজের গোপন ব্যথা বলেন, তাহলে একদিন দেখবেন সেই মানুষই আপনার কথাকে অন্যভাবে ব্যবহার করছে, আর তখন আপনি শুধু অশান্তিই পাবেন। তাই মনে রাখবেন, নিজের পারিবারিক সমস্যার কথা শুধু সেই জনকেই বলবেন যে সত্যিই সমাধান দিতে পারে, যেমন আপনার আল্লাহ, আপনার অন্তরের আত্মসমালোচনা বা কোনো অভিজ্ঞ ও বিশ্বস্ত ব্যক্তি যাকে আপনি নিঃসন্দেহে বিশ্বাস করেন। তবে সবার সামনে নিজের সংসারের কথা কখনো বলবেন না। যে পরিবার গোপন রাখতে জানে, সেই পরিবারেই সুখ স্থায়ী হয়। চতুর্থ কথা, নিজের ভালো কাজ বা দান খয়রাতের কথা কাউকে বলবেন না। আমরা অনেকেই একটা ভুল করি, যখনই একটু ভালো কিছু করি তখনই সেটা সবাইকে জানিয়ে দিই। কেউ একটু দান করলেই সেটা নিয়ে স্ট্যাটাস দেয়, ভিডিও বানায়, গল্প বলে। কিন্তু আসলে এটা করে আপনি নিজের কাজের পুরস্কার হারিয়ে ফেলেন। আল্লাহ তাআলা কুরআনে বারবার বলেছেন, তুমি যা দান করো তা গোপনে করো, তবেই তা তোমার জন্য কল্যাণকর। মানুষের প্রশংসা পেতে গিয়ে আপনি যদি নিজের ভালো কাজ প্রকাশ করেন, তাহলে সেটা আর পুণ্য থাকে না, সেটা অহংকারে পরিণত হয়। আর অহংকার থেকেই জন্ম নেয় অশান্তি। আপনি যদি সত্যিই শান্তি চান, তাহলে আপনার সৎ কাজ গোপন রাখুন, কারণ আপনি যতটা নিঃস্বার্থভাবে ভালো কাজ করবেন, আপনার অন্তর ততটাই প্রশান্ত হবে। কিন্তু আপনি যদি তা প্রকাশ করেন, তখন আপনি অন্যদের চোখে নিজের ভালো তো প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়বেন। এই প্রতিযোগিতা, এই কে কত ভালো দেখানোর মানসিকতা আপনাকে ভিতরে ভিতরে অশান্ত করে তুলবে। আরেকটা দিক আছে, যখন আপনি নিজের ভালো কাজের কথা বলেন, তখন কিছু মানুষ ঈর্ষা করে, কিছু মানুষ সন্দেহ করে, আর কিছু মানুষ সেটাকে তুচ্ছ করে। ফলে আপনি যে কাজটা মন থেকে করেছিলেন, সেটাও পরে আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলে। আপনার দান, আপনার সাহায্য, আপনার ত্যাগ, এসব আল্লাহর কাছে জমা দিন, মানুষের কাছে নয়। কারণ মানুষ আপনার ভালো কাজ মনে রাখবে না, কিন্তু আল্লাহ তা লিখে রাখবেন।
যখন আপনি নিজের ভালো কাজকে প্রচার থেকে দূরে রাখেন, তখন আপনি নিজেকে অহংকার থেকে বাঁচিয়ে রাখেন। অহংকারের চেয়ে বড় অশান্তি আর কিছু নেই। একজন মানুষ যখন নিজেকে খুব বড় ভাবতে শুরু করে, তখন থেকেই তার পতন শুরু হয়। তাই যদি জীবনে শান্তি চান, তাহলে আপনার ভালো কাজ, দান খয়রাত, সহানুভূতি এসব নিজের হৃদয়ের গোপন জায়গায় রেখে দিন। কথায় নয়, কাজে মানুষ চিনুক, আর সেই নীরব সুকর্মই আপনাকে দিবে এক অনন্য মানসিক শান্তি, যা কোনো প্রশংসা বা বাহবা দিতে পারে না।
পঞ্চম কথা, নিজের আয়, সম্পদ বা অর্থনৈতিক অবস্থা কাউকে বলবেন না। এটা এমন একটা ভুল যা প্রায় সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে করে বসে। আমরা মনে করি নিজের উপার্জন বা সম্পদের কথা জানালে মানুষ আমাদের সম্মান করবে, আমাদেরকে গুরুত্ব দেবে বা আমাদের জীবনের উন্নতি দেখে খুশি হবে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। মানুষের মন কখনোই অন্যের সাফল্যে শান্তি পায় না। আপনি যত বেশি আপনার আয়ের কথা বলবেন, তত বেশি মানুষের ঈর্ষা, হিংসা, সন্দেহ ও কটূক্তির মুখে পড়বেন। আপনি হয়তো কাউকে বিশ্বাস করে বলেন, ভাই, এখন মাসে এত টাকা ইনকাম করি বা এই বছর এই পরিমাণ জমি কিনেছি। কিন্তু মনে রাখবেন, আপনি যাকে বলছেন সে হয়তো আপনার প্রতি হাসছে সামনাসামনি, কিন্তু ভিতরে ভিতরে সে জ্বলছে। আর সেই ঈর্ষা থেকেই জন্ম নেয় এমন সব কাজ যা আপনার জীবনের শান্তি কেড়ে নেয়। মানুষের মনে ঈর্ষার যে আগুন জ্বলে, সেটা কখনো নেভে না। এই ঈর্ষা থেকেই অনেকে আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়ায়, পেছনে খারাপ কথা বলে, এমনকি কখনো কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এইসব কাজ তারা করে না আপনার প্রতি শত্রুতা থেকে, বরং করে কেন তুমি পারলে আর আমি পারলাম না এই মানসিকতা থেকে। তাই জীবনের শান্তি রাখতে হলে নিজের আয়, সম্পদ বা আর্থিক উন্নতি যতটা সম্ভব গোপন রাখুন। আপনি ধনী হলে মানুষ আপনার পেছনে লাগবে, আপনি গরিব হলে মানুষ আপনাকে তুচ্ছ করবে। তাই শান্তির একমাত্র পথ হল নীরবতা। কেউ যেন আপনার অবস্থান পুরোপুরি বুঝতে না পারে। মানুষকে আপনার অর্থনৈতিক অবস্থা বোঝাতে গেলে আপনি অজান্তেই নিজের নীরবতা কমিয়ে দেন। সমাজে এমন অনেক মানুষ আছে যারা মুখে বন্ধুত্বের কথা বলে, কিন্তু মনে অন্যের সম্পদের দিকে তাকিয়ে থাকে। আপনি যদি নিজের আয় প্রকাশ করেন, তারা আপনার কাছ থেকে স্বার্থ হাসিল করার চেষ্টা করবে। কেউ ধার চাইবে, কেউ উপকারের নামে আপনার পেছনে লেগে যাবে। একসময় আপনি বুঝবেন যে আপনি নিজের হাতে নিজের মানসিক শান্তি বিক্রি করে দিয়েছেন। কারণ যত বেশি মানুষ আপনার টাকা বা আয়ের কথা জানবে, তত বেশি তারা আপনাকে ব্যবহার করবে। তাদের চোখে আপনি একজন মানুষ থাকবেন না, বরং হবেন একটা সুবিধা পাওয়ার উৎস। আর যখন আপনি সাহায্য না করবেন, তখন সেই একই মানুষ আপনাকে কৃপণ বলবে, অহংকারী বলবে, এমনকি আপনার সম্পর্কে মিথ্যা ছড়াবে। অন্যদিকে আপনি যদি গোপন রাখেন, তাহলে কেউ আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করবে না, কেউ আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে না, আর আপনি নিজের মতো শান্তিতে থাকতে পারবেন।
মানুষের মন খুব সূক্ষ্মভাবে হিসেব করে। যখন আপনি বলেন, আমি এখন ভালো আছি, আমার ব্যবসা বেশ চলছে, আমার ইনকাম অনেক বেড়েছে, তখন মানুষ মুখে হাসবে, কিন্তু মনে আপনাকে তুলনা করবে নিজের জীবনের সাথে। আর যেখানে তুলনা, সেখানেই শুরু হয় অশান্তি। একটা কথা মনে রাখবেন, মানুষ নিজের চেয়ে বেশি সুখে থাকা কাউকে সহ্য করতে পারে না। এই ঈর্ষাই পরে অনেক সময় কুদৃষ্টি বা বদনজরের কারণ হয়ে দাঁড়ায়। ইসলামে বলা হয়েছে, অন্যের হিংসা থেকে বাঁচার জন্য নিজের নেয়ামত গোপন রাখতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন কোনো নেয়ামত পাও তা প্রকাশ করো না, বরং আল্লাহর শোকর আদায় করো নিঃশব্দে। কারণ মানুষ তোমার নেয়ামত দেখে ঈর্ষা করবে, আর সেই ঈর্ষা তোমার ওপর আল্লাহর দেওয়া শান্তি কেড়ে নিতে পারে। আপনার আয়, সম্পদ বা ব্যবসা নিয়ে যত কম কথা বলবেন, তত বেশি মানসিক স্বস্তি পাবেন। কারণ তখন আপনি কোনো তুলনায় থাকবেন না, কোনো প্রতিযোগিতায় জড়াবেন না, কেউ আপনার ওপর অতিরিক্ত প্রত্যাশা করবে না। অনেক মানুষ জীবনের শান্তি হারায় শুধু এই কারণে যে তারা অন্যের চোখে বড় হতে চায়। তারা চায় সবাই জানুক তারা কত সফল, কত ধনী, কিন্তু এই প্রদর্শনীর পেছনে যে মানসিক ক্লান্তি লুকিয়ে থাকে সেটা তারা বুঝতে পারে না। তারা সারাক্ষণ চিন্তায় থাকে, কে কি বলবে, কে কি ভাববে, কে কত জানে। এই ভয়, এই চিন্তা সব মিলিয়ে শান্তি সম্পূর্ণ হারিয়ে যায়। তাই যারা সত্যিকারের শান্তিতে থাকে, তারা তাদের আর্থিক অবস্থাকে গোপন রাখে। তারা জানে সম্পদ দেখানোর জিনিস নয়, রক্ষা করার জিনিস। আপনার আয় বা সম্পদ সম্পর্কে মানুষ জানলে তারা আপনার প্রতিটি কাজের বিচার করতে শুরু করবে। আপনি কোনো সাধারণ জিনিস কিনলেও তারা বলবে, এই দেখো, ওর তো অনেক টাকা আছে, তাই কিনছে। আবার যদি কিছু না করেন তাহলে বলবে, এত টাকা নিয়ে কি করে, এত কৃপণ কেন? অর্থাৎ আপনি যাই করুন, কেউ না কেউ আপনাকে সমালোচনা করবেই। তাই যদি চান কেউ আপনাকে বিচার না করুক, তাহলে তাদের জানার মতো কিচ্ছু দেবেন না। আপনি যতটা অজানা থাকবেন ততটাই নিরাপদ থাকবেন। এমনকি আত্মীয় স্বজনের মধ্যেও এই কথাটা প্রযোজ্য, কারণ কখনো কখনো আপনার নিজের আত্মীয়রাই আপনার সাফল্য সহ্য করতে পারে না। তারা মুখে শুভেচ্ছা দেয়, কিন্তু মনে অস্বস্তি বোধ করে। তাই অর্থনৈতিক ব্যাপারে নীরব থাকাই বুদ্ধিমানের কাজ। মানুষের কাছে আপনার অর্থনৈতিক অবস্থার কথা বলা মানে আপনার গোপন দরজা খুলে দেওয়া। আপনার নিরাপত্তা, শান্তি, সম্মান সব কিছু ঝুঁকিতে পড়ে যায়। যখন সবাই জানে আপনি কতটা সক্ষম, তখন তারা আপনার কাছ থেকে বেশি প্রত্যাশা করে। আপনি যদি তা পূরণ করতে না পারেন, তখন তারা আপনাকে অপছন্দ করতে শুরু করে। ফলে সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব নষ্ট হয়, এমনকি আত্মীয়তার বন্ধনও ভেঙে যায়। এই অবস্থায় আপনি যত অর্থই উপার্জন করেন না কেন, মানসিক শান্তি পাবেন না। শান্তি কখনো টাকায় কেনা যায় না। শান্তি আসে নির্ভর মন থেকে, আর সেই নির্ভর মন তখনই আসে যখন আপনি নিজের বিষয় গোপন রাখেন।
আরেকটা দিক আছে, যখন আপনি নিজের আয় প্রকাশ করেন তখন আপনি নিজের উপর চাপ বাড়িয়ে দেন। আপনি মনে করেন সবাই এখন জানে আপনি কত টাকা উপার্জন করেন, তাই আপনাকে সেই মান রাখতে হবে। এই মানসিক চাপ আপনাকে অস্থির করে তোলে। আপনি নিজের মতো করে বাঁচতে পারেন না, নিজের সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ আপনার চারপাশে প্রত্যাশার একটা দেয়াল তৈরি হয়ে যায়। এই দেয়ালই একদিন আপনার স্বাধীনতা কেড়ে নেয়। তাই আপনি যদি সত্যিই মানসিক প্রশান্তি চান, তাহলে নিজের অর্থনৈতিক অবস্থা কেবল সেই মানুষদের জানান যারা আপনার জীবনের অংশ, যেমন আপনার স্ত্রী, আপনার বাবা মা বা এমন কেউ যাকে আপনি সম্পূর্ণ বিশ্বাস করেন। এর বাইরে কেউ জানার প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, মানুষের শান্তি থাকে বাহিরের প্রদর্শনীতে, থাকে নিজের ভেতরের গোপন আনন্দে। আপনি যতটা গোপনে সুখে থাকবেন ততটাই আপনাকে কেউ বিরক্ত করতে পারবে না। যখন আপনি নিজের সাফল্য, সম্পদ বা অবস্থান গোপন রাখেন, তখন আপনি নিজের জীবনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। আপনার সুখ অন্যের উপর নির্ভর করে না, আপনার শান্তি অন্যের দৃষ্টির উপর নির্ভর করে না। এই নিয়ন্ত্রণটাই আসল স্বাধীনতা, এই স্বাধীনতাই শান্তির আসল নাম। তাই আজ থেকে একটা নিয়ম করে ফেলুন, আপনার আয়, আপনার সঞ্চয়, আপনার সম্পদ, আপনার সাফল্য, এসব কথা কাউকে বলবেন না। যে যতই ঘনিষ্ঠ হোক, যতই কৌতূহলী হোক, বলবেন না। হাসি দিয়ে এড়িয়ে যান, বলুন আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ছোট্ট বাক্যটাই আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাবে। যখন কেউ জানে না আপনি কতটা অর্জন করেছেন, তখন কেউ আপনার পথে বাধা হয়ে দাঁড়ায় না। আপনি নিজের মতো বাঁচতে পারেন, নিজের সিদ্ধান্ত নিতে পারেন, নিজের পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারেন। জীবনের শান্তি মানে অজানার আনন্দ। মানুষ যা জানে না সেটাই নিরাপদ থাকে। তাই আপনার অর্থনৈতিক অবস্থা যতটা গোপন, আপনার শান্তি ততটাই দৃঢ়। ধন সম্পদ প্রকাশে নয়, সংযমে তার সৌন্দর্য। আপনি যদি চান আপনার জীবনে ঈর্ষা, হিংসা, প্রতিযোগিতা, সমালোচনা, মানসিক চাপ না থাকে, তাহলে আজ থেকে নিজের আয়ের কথা কারোর সাথে শেয়ার করবেন না। নিজের জীবনের হিসাব শুধু আল্লাহর কাছে দিন, মানুষের কাছে নয়। কারণ আল্লাহই একমাত্র বিচারক যিনি আপনার নিয়ামত দেখে ঈর্ষা করেন না, বরং তা বাড়িয়ে দেন। আপনি যত গোপন রাখবেন, আল্লাহ তত বরকত দেবেন। তাই মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শান্তি হল নীরবতা, বিশেষ করে নিজের অর্থনৈতিক অবস্থার ব্যাপারে। কথা যত কম বলবেন, জীবন তত শান্ত হবে। আপনি যদি গোপন রাখতে পারেন, তাহলে আপনার রাতের ঘুম হবে নিশ্চিন্ত, আপনার দিন হবে নির্ভর, আর আপনার মন থাকবে মুক্ত।
আজ আমরা জানলাম জীবনের শান্তি চাইলে কোন পাঁচটি কথা কখনো কাউকে বলা উচিত নয়। এই কথাগুলো আপনার জীবনকে অশান্তি থেকে রক্ষা করবে, মানসিক শান্তি দেবে এবং সম্পর্কগুলোকে সুদৃঢ় রাখবে। মনে রাখুন, নিজের দুর্বলতা, ভবিষ্যৎ পরিকল্পনা, পারিবারিক সমস্যা, ভালো কাজের কথা এবং অর্থনৈতিক অবস্থা গোপন রাখলে আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন।
শান্তি আসে যখন আমরা নিজের কথা বাঁচাই, নিজের শক্তি সংরক্ষণ করি এবং অপ্রয়োজনীয় হস্তক্ষেপ থেকে দূরে থাকি। আজই প্রতিজ্ঞা করুন, এই পাঁচটি কথার প্রতি সচেতন থাকবেন এবং আপনার জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল YT Bangla Motivation কে সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট এই পদক্ষেপগুলোই অন্যদেরও সচেতন করবে এবং আপনার জীবনকে আরও শান্তিপূর্ণ করে তুলবে। স্মরণ রাখুন, শান্তি হল আমাদের নিজের হাতে তৈরি করা এক অমূল্য ধন।